প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি হিসাব বিজ্ঞান কোর্স চলমান। আজকে আমরা আছি তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায় নগদান বই। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 110 নম্বর পৃষ্ঠার একটি কাজ আছে, নার্গিস অ্যান্ড ব্রাদার্স হিসাবে খুচরা পণ্যের ব্যবসা প্রতিষ্ঠান। এটা নিয়ে আমরা আলোচনা করব। একটি দুই ঘরা নগদান বই। দেখো, দুই ঘরা নগদানের বই। প্রথম নগদান বইতে আমরা জানি যে দুইটা ভাগ হয়, একটা হলো ডেবিট সাইড আর একটা হলো ক্রেডিট সাইড। ডেবিট সাইডের মধ্যে আছে তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা। দুই ঘরে নগদানে দুইটা টাকার ঘর, একটা হলো নগদ টাকা, একটা হলো ব্যাংক টাকা। ঠিক একই রকম ক্রেডিট পাশে তারিখ, বিবরণ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। ডেবিট সাইডে দুইটা টাকার ঘর, ক্রেডিট সাইডে দুইটা টাকার ঘর, যেহেতু দুই ঘরে নগদান বই। তাহলে আমরা প্রথমে দেখো 1 নভেম্বর আছে হাতে নগদ ও ব্যাংক জমা যথাক্রমে 7,000 টাকা এবং 5,000 টাকা। নগদ যেহেতু প্রথম 1 তারিখ যেটা দেওয়া আছে ওটা হলো ব্যালেন্স বিডি। নগদে দেওয়া আছে হলো 7,000 টাকা, ব্যাংকে জমা দেওয়া আছে 5,000 টাকা। তাহলে আমরা লিখতে পারি প্রথমে ব্যালেন্স বিডি ডেবিট পাশে, নভেম্বর 1 ব্যালেন্স বিডি। টাকা আছে 7,000 নগদের ঘরে আর ব্যাংকের ঘরে আছে 5,000 টাকা। যেহেতু নগদ উদ্ধৃত দেওয়া আছে এবং ব্যাংক জমা দেওয়া আছে, তার জন্য লিখলাম 1 তারিখ যেটা আছে ব্যালেন্স বিডি, নগদের ঘরে 7,000 টাকা, ব্যাংকের ঘরে 5,000 টাকা। 2 তারিখ আছে পণ্য ক্রয় বাবদ চেক প্রদান। জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, চেকের সাথে সম্পর্ক ব্যাংকের, ব্যাংক হিসাব ক্রেডিট। এবার ব্যাংক আছে কোন সাইডে? ক্রেডিট সাইডে। আমরা জাবেদা করব, দেখব নগদ অথবা ব্যাংক কোন সাইডে আছে। যদি ডেবিট পাশে থাকে নগদ আর ব্যাংক ডেবিট পাশে থাকে তাহলে ডেবিট পাশে আসবে, নগদ এবং ব্যাংক যদি ক্রেডিট পাশে থাকে তাহলে ক্রেডিট পাশে যাবে। যেহেতু 2 তারিখ পণ্য ক্রয় করছে, জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট আর চেকের সাথে সম্পর্ক ব্যাংকের, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক আছে কোথায়? ক্রেডিট সাইডে। লিখবো আমরা ক্রেডিট সাইডে, বিপরীত এন্ট্রি লিখতে হয় ক্রয় হিসাব। নভেম্বর 2 ক্রয় হিসাব 4,000 টাকা, যেহেতু চেকে পণ্য ক্রয় করছে ব্যাংকের ঘরে। তারপরে আছে 4 তারিখ চেক মারফত পণ্য বিক্রয়। চেক মারফত পণ্য বিক্রয় জাবেদা কি? চেকের সাথে সম্পর্ক কার? ব্যাংকের। তাহলে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এবার আমি কি বলছি, ব্যাংক এবং নগদের টাকার হিসাব করি। ব্যাংক এবং নগদ যে পাশে আছে ওই পাশে দেখবি, ডেবিট পাশে থাকলে ডেবিট পাশে, ক্রেডিট পাশে থাকলে ক্রেডিট পাশে। তাহলে নগদ, এবার ব্যাংক আছে কোথায়? ডেবিট পাশে। তাহলে লিখবো আমরা কোন পাশে? ডেবিট পাশে, বিপরীত এন্ট্রি বিক্রয়। নভেম্বর 4 বিক্রয় হিসাব বিক্রয় হিসাব আছে 6,000 টাকা, 6,000 টাকা। যেহেতু চেকে বিক্রয় করছে তার জন্য ব্যাংকের ঘরে গেছে। 7 তারিখ আছে ব্যাংক হতে উত্তোলন। তা আমি কি বলছিলাম, তিনটা এন্ট্রি কন্ট্রা হয়, ব্যাংক থেকে উত্তোলন করলে ব্যাংকে জমা দিলে এবং ব্যাংকে হিসাব খোলা হলে। তাই ব্যাংকে হতে উত্তোলন যেহেতু এটা একটা কন্ট্রা, তিনটা এন্ট্রির মধ্যে একটা পড়ে, তো যেহেতু এটা কন্ট্রা তাহলে আমরা ব্যাংক হতে উত্তোলন করলে যাবে হলো নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু নগদও আছে এবং ব্যাংকও আছে, ডেবিট পাশে আছে নগদ আর ক্রেডিট পাশে আছে ব্যাংক, তা আমরা দোনো পাশে প্রথমে তারিখ দিই। 7 তারিখ, এবার শুধু 7 তারিখ যাবে হলো নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ডেবিট পাশে আমরা নগদের ঘরে লিখবো 3,000 টাকা, ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে লিখবো 3,000 টাকা। খতিয়ান করে সি দাও, খতিয়ান করে সি, এই ঘরে টাকা আছে, এইটা আছে নগদে ঘরে টাকা, লিখবো আমরা বিপরীত এন্ট্রি ব্যাংক হিসাব। টাকা আছে নগদে ঘরে লিখবো আমরা ব্যাংক হিসাব, আর এইটা টাকা আছে ব্যাংকের ঘরে লিখবো আমরা নগদান হিসাব, নগদান হিসাব। যাবে গেল নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ডেবিট পাশে নগদের ঘরে লিখলাম আর ক্রেডিট পাশে ব্যাংকের ঘরে লিখলাম, বিপরীত এন্ট্রি লিখে দেবো। তারপর হচ্ছে 10 তারিখ প্রাপ্য বিলের অর্থ ব্যাংক কর্তৃক আদায় হয়েছে, যাবে নাকি ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য বিল হিসাব ক্রেডিট। ব্যাংক আছে এবার কোথায়? ডেবিট পাশে, লিখবো আমরা কোন পাশে? ডেবিট পাশে। বিপরীত এন্ট্রি হলো প্রাপ্য বিল। 10 তারিখ প্রাপ্য বিল হিসাব, প্রাপ্য বিল হিসাব ব্যাংক কর্তৃক আদায় হয়েছে, তার জন্য ব্যাংকের ঘরে লিখবো আমরা 2,000 টাকা। ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, তার জন্য আমরা ব্যাংকের পাশে লিখলাম। 13 তারিখ আছে সাইদের নিকট হতে পাওনা বাবদ চেক প্রাপ্তি। সাইদের কাছে আমরা টাকা পেতাম, সাইদ আমাকে একটা চেক দিছে 8,000 টাকা। চেকের সাথে সম্পর্ক কার? ব্যাংকের। যদি আমরা চেক পাই ব্যাংক হিসাব ডেবিট হবে, আমরা যদি চেক কারোর পরিশোধ করি ব্যাংক হিসাব ক্রেডিট হবে। সাইদ আমার একটা চেক দিয়েছে, যাবে তাহলে ব্যাংক হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক আছে ডেবিট পাশে, লিখবো আমরা ডেবিট পাশে, বিপরীত এন্ট্রি দেনাদার। 13 তারিখ দেনাদার হিসাব, টাকা পেয়েছি চেকে 8,000 টাকা, 8,000 টাকা লেখো। তারপর আছে 20 তারিখ আসবাবপত্র ক্রয় বাবদ নগদে 3,000 টাকা এবং চেকে 2,000 টাকা পরিশোধ। আসবাবপত্র ক্রয় করছি, ক্রয় করে আমরা টাকা দিচ্ছি নগদ এবং চেকে, তা যাবে কি আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এবার নগদ আছে ক্রেডিটে, ব্যাংকও আছে ক্রেডিটে, বিপরীত এন্ট্রি আসবাবপত্র লেখো। 20 তারিখ আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব। টাকা দিছি, নগদ দিছি 3000 আর চেক দিছি 2000 টাকা, এই মোট 5000 টাকা। 26 তারিখ আছে মালিক কর্তৃক উত্তোলন। মালিক কর্তৃক উত্তোলন, জাবেদা মালিকের টাকা প্রয়োজন, তাই মালিক টাকা নিচ্ছে। জাবেদা হলো উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এবার নগদ আছে কোথায়? ক্রেডিট পাশে। লিখবো আমরা ক্রেডিট পাশে। বিপরীত কি? উত্তোলন। 26 তারিখ উত্তোলন হিসাব, উত্তোলন হিসাব, টাকা হলো 1500 টাকা, নগদে ঘরে 1500 টাকা। 30 তারিখ আছে ব্যাংক সুদ মঞ্জুর করলো। ব্যাংক সুদ মঞ্জুর করলো। সুদ মঞ্জুর অর্থ কি? আমার অ্যাকাউন্টে টাকা যোগ করছে ব্যাংক। তাহলে জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ মঞ্জুর হিসাব ক্রেডিট। এবার ব্যাংক আছে কোথায়? ডেবিট পাশে। আমরা লিখবো কোন সাইডে? ডেবিট সাইডে। বিপরীত এন্ট্রি ব্যাংক সুদ মঞ্জুর হিসাব, 30 তারিখ ব্যাংক সুদ মঞ্জুর হিসাব, টাকা আছে হলো 500 টাকা ব্যাংকের ঘরে। ব্যাংক সুদ মঞ্জুর করলে ব্যাংকের ঘরে বৃদ্ধি পাবে। এই হলো আমার পোস্টিং দেওয়া শেষ। এখন আমি যোগ করব। দেখো আমার ডেবিট পাশ দুটোটা বড় আছে, তাই আমি এটা এটা যোগ করি, হলো 10,000 টাকা। এগুলো সব যোগ করলাম, পাইলাম 10,000 টাকা। এই ঘরেও লেখো 10,000 টাকা। দেখো এটা এটা যোগ করলে হয় 4500 টাকা। তা আমার এটা 10,000 থেকে 4500 যদি বিয়োগ করি, থাকে হলো আমার 5500 টাকা। এই 5500 টাকা হলো আমার ব্যালেন্স সিডি। নভেম্বর হলো 30, ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি 5500 টাকা। এই 5500 টাকা আমার ক্রেডিট পাশে ঘাটতি আছে। এটা সব যোগ করলাম, পেলাম 10,000 টাকা। এটা সব যোগ করলাম, পেলাম 4500 টাকা। 10,000 থেকে 4500 টাকা বাদ দিলাম, পাইলাম 5500 টাকা। এই 5500 টাকা হলো আমার ব্যালেন্স সিডি, মানে এইটারে ঘাটতি আছে, মানে এইটা আমার এই পাশে ঘাটতি থাকা মানে আমার হাতে আছে। আয় থেকে এগুলো হলো আমার আয় বা প্রাপ্তি, আর এগুলো হলো প্রদান। প্রাপ্তি থেকে প্রদান বাদ দিলে যেটা থাকবে ওইটাই ব্যালেন্স সিডি। এই কটা সব যোগ করো, হলো 21,500। লেখো 21,500। এই পাশে লেখো 21,500। এই কটা সব যোগ করো, হলো 9000। 21,500 থেকে 9000 টাকা বাদ দাও, থাকে হলো 12,500। এই 12,500 হলো আমার ব্যাংকে ব্যালেন্স সিডি। এই কটা সব যোগ করলাম, পাইলাম 10,000। এই কটা সব যোগ করলাম, পাইলাম 21,500। এই জায়গায় লিখলাম 10,000, এই জায়গায় লিখলাম 21,500। এই কটা সব যোগ করলাম, পাইলাম হলো 4500। 10,000 থেকে 4500 বাদ দিলে হয় 5500। এটা হলো আমার নগদের উদ্বৃত্ত, মানে ব্যালেন্স সিডি। আবার এই কটা সব যোগ করলাম, পাইলাম 21,500। 21,500 থেকে এই কটা সব যোগ করলাম 9000। 9000 বাদ দাও 21,500 থেকে, থাকে হলো 12,500। এটা হলো আমার ব্যাংকে আছে, এটা হলো আমার হাতে আছে এই টাকাটা, আর এই টাকাটা হলো আমার ব্যাংকে আছে। এটা হলো উদ্বৃত্ত অথবা ব্যালেন্স সিডি। এইটা আবার পরের মাসে 1 তারিখ ব্যালেন্স বিডি করে দাও।
এটা আছে ব্যালেন্স সিডি, এটা আবার পরের মাসের 1 তারিখ, ডিসেম্বর 1 তারিখ ব্যালেন্স বিডি করে দিলাম। এটা আছে সিডি, এটা আছে বিডি। দেখো আবার অঙ্কটা, প্রথম 1 তারিখ ছিল নগদ উদ্বৃত্ত ছিল এবং ব্যাংকে জমা ছিল, তার জন্য আমরা লিখলাম ব্যালেন্স বিডি 7,000 টাকা এবং 5,000 টাকা। 2 তারিখ আছে চেকের মাধ্যমে পণ্য ক্রয়, জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক ক্রেডিট পাশে আছে, তার জন্য লিখলাম ক্রেডিট পাশে ক্রয় হিসাব লিখলাম। 4 তারিখ আছে চেকের মাধ্যমে পণ্য বিক্রয়, জাবেদা হলো যে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, ব্যাংক আছে ডেবিট পাশে লিখলাম ডেবিট পাশে, বিপরীত এন্ট্রি বিক্রয় লিখলাম। তারপর লিখলাম 7 তারিখ, 7 তারিখ ছিল কন্ট্রা এন্ট্রি, ডেবিট পাশে আছে ডেবিট পাশে লিখলাম, ব্যাংক যেহেতু ক্রেডিট পাশে আছে ক্রেডিট পাশে লিখলাম। তারপর আছে 10 তারিখ আছে প্রাপ্য বিল, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, ব্যাংক কর্তৃক প্রাপ্য বিলের অর্থ আদায়, জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য বিল হিসাব ক্রেডিট, ব্যাংক যেহেতু ডেবিট পাশে আছে ডেবিট পাশে লিখলাম, বিপরীত এন্ট্রি প্রাপ্য বিল হিসাব। 13 তারিখ আছে দেনাদারের কাছ থেকে চেক পাওয়া গেল, জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট, যেহেতু ব্যাংক ডেবিট আছে ডেবিট পাশে লিখলাম, বিপরীত এন্ট্রি দেনাদার। তারপর আছে 20 তারিখ আসবাবপত্র ক্রয় করে চেককে দিলাম 3,000 টাকা এবং নগদে দিলাম 2,000 টাকা, তার জন্য আসবাবপত্র লিখলাম, নগদ দিলাম 3,000 টাকা, চেক দিলাম 2,000 টাকা। তারপর হচ্ছে 26 তারিখ আছে মালিক নিজ প্রয়োজন উত্তোলন, জাবেদা উত্তোলন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, নগদ যেহেতু ক্রেডিট পাশে আছে ক্রেডিট পাশে লিখলাম। তারপর 30 তারিখ আছে ব্যাংক সুদ মঞ্জুর করলো, ব্যাংক সুদ মঞ্জুর করলো 500 টাকা, জাবেদা হলো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ মঞ্জুর হিসাব ক্রেডিট, তার জন্য আমরা ব্যাংকের পাশে লিখলাম 500 টাকা। এই করে সব যোগ করলাম পাইলাম 10,000, এই করে সব যোগ করলাম পাইলাম হলো 21,500, এই করে সব যোগ করলাম পাইলাম 4,500, 10,000 থেকে 4,500 বাদ দিলে 5,500 টাকা ব্যালেন্স সিডি। এই করে সব যোগ করলাম পাইলাম 9,000, 21,500 থেকে 9,000 বাদ দিলে 12,500 টাকা থাকে। এইটা হলো আমার ব্যালেন্স সিডি, এইটা আবার পরের মাসের 1 তারিখ আমি ব্যালেন্স বিডি করে দিই। এই হলো আমার দুই ঘরা নগদান বই। তোমাদের পাঠ্য বইয়ের 110 নাম্বার পৃষ্ঠার একটি কাজ আছে, এই কাজটা আমরা করলাম। আশা করি তোমরা অঙ্কটা বারবার করলে অঙ্কটা অবশ্যই পারবা। আর তোমরা যদি আমাদের সাথে থাকো, তোমাদের যে বোর্ড পরীক্ষা যে অঙ্কগুলো আসবে আধুনিক নিয়মে সমাধান পাবে।